আজ আমি হাতের মধ্যে রবি রেখা বা যেটাকে সানলাইন বলা হয় এই বিষয়ে আলোচনা করব। তাহলে রবি রেখা হাতের মধ্যে থাকা শুভ না অশুভ, এবং এই রবি রেখার সাথে আর কী কী চিহ্ন থাকলে শুভ এবং কী কী চিহ্ন থাকলে অশুভ সে বিষয়ে আলোচনা করব। তাহলে রবির ক্ষেত্র যদি শুভ অবস্থায় থাকে তাহলে সেই ব্যক্তির আত্মবিশ্বাস কিন্তু প্রচণ্ড থাকবে এবং তার নিজস্ব একটা ব্যক্তিত্ব থাকবে। সেই সমস্ত ব্যক্তির জ্ঞান এবং প্রতিভা থাকবে, স্বভাবতই থেকে থাকবে এবং তারা কি করবে, আধ্যাত্মিক তাদের চেতনা তাদের মধ্যে জাগৃত হবে। সাহিত্য, শিল্পকলা, সঙ্গীতের প্রতি তাদের একটা বিশেষ অনুরাগ থাকবে। যে কোনো কাজ করুক না কেন তাদের সফলতা আসবে জীবনে, নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি তাদের ছড়িয়ে পড়বে। এবং তার সাথে রবি রেখা বা তার মধ্যে আর কী কী চিহ্ন থাকলে কী শুভ ফল পাওয়া যাবে সেগুলো নিয়েও আলোচনা করব। আর যদি এই রবির ক্ষেত্রটি অপেক্ষিত দেখা যায় যে ভিতর দিকে চাপা অবস্থায় আছে বা অন্য ক্ষেত্র থেকে অনেকটা নিচু আছে, হাত দিয়ে দেখলে বুঝতে পারবেন, যদি থাকে তাহলে বুঝবেন যে রবির ক্ষেত্রটি অশুভ অবস্থা আছে। রবির ক্ষেত্র যদি অশুভ অবস্থায় থাকে তাহলে কি হবে, তাহলে সেই ব্যক্তির সফলতা কিন্তু খুব সহজে আসবে না, তাদের প্রচণ্ড স্ট্রাগল করতে হবে। যে কোনো কাজ করুক না কেন তাদের সেই সফলতা খুব অনেক দেরিতে আসবে এবং সেই ব্যক্তি কিন্তু খুঁতখুঁতে স্বভাবের হবে এবং তাদের মধ্যে হঠকারী ভাব একটা আসবে, তাদের ব্যক্তিত্বের অভাব হবে। এই সমস্ত ব্যক্তি দারিদ্র্য সীমার মধ্যেই থাকবে এবং তাদের খুব অর্থনৈতিক দিক থেকে উন্নতি করবার জন্য প্রচণ্ড তাদের স্ট্রাগল করতে হবে। তবে শুধু এটুকু দেখলেই হবে না, রবির মধ্যে কি রেখা আছে সেগুলোও জানতে হবে। রবির ক্ষেত্রে আমি সবচেয়ে প্রথম যেটা বলবো রবি রেখা। তাহলে রবি রেখা বা সানলাইন যেটা, এটা যদি সুন্দরভাবে সুগঠিতভাবে থাকে তাহলে কোনটাকে সুগঠিত সুন্দর বলবেন সেটাও জানতে হবে। তাহলে সুন্দর এবং সুগঠিতভাবে যদি থাকে তাহলে এক কথায় বলা যায় মানব জীবনে অর্থাৎ সেই ব্যক্তির জীবনে মানে সাফল্য লাভ কিন্তু হবেই হবে। তাহলে এই রবি রেখা যদি মণিবদ্ধ থেকে অর্থাৎ এই অংশ থেকে বা চন্দ্রের ক্ষেত্র থেকে যদি সোজা রবির ক্ষেত্রে চলে যায়, এই অনামিকা আঙুলের নিচের ক্ষেত্রে যদি চলে যায়, তাহলে সেই ব্যক্তির কিন্তু বিশেষ এক ধরনের প্রতিভা, যে কোনো বিষয়ে, শিল্পকলা হতে পারে বা তার জ্ঞানের দিক থেকে হতে পারে বা আধ্যাত্মিক ব্যাপারই হতে পারে, যে কোনো দিকে তার কিন্তু বিশেষ একটা প্রতিভা অবশ্যই থাকবে এবং সেই প্রতিভার জোরে সে কিন্তু অনেক সুনাম অর্জন করবে এবং অর্থ উপার্জন করবে। এই রবি পর্বতে আবার অনেক সময় দেখা গেছে চন্দ্রের ক্ষেত্র থেকে রবি রেখা গেছে কিন্তু মাঝখান থেকে কেটে গেছে, রবির ক্ষেত্র পর্যন্ত যায়নি। যদি রবির ক্ষেত্র পর্যন্ত না যায় তাহলে তাকে কিন্তু আমরা রবি রেখা বলবো না।
রবি রেখা তাকেই বলবো যে রেখাটি যেদিক থেকে উঠুক না কেন এই রবির ক্ষেত্রে যেতে হবে। রবির ক্ষেত্রে অনেক সময় অনেকে বলে দেয় যে এই তো সুন্দর রবি রেখা এখানে, কিন্তু রবির ক্ষেত্রে যদি না যায় তাই কিন্তু রবি রেখা বলা যাবে না, এটা কিন্তু মনে রাখতে হবে। সে মণিবদ্ধ থেকে উঠতে পারে, চন্দ্রের ক্ষেত্রে থেকে উঠতে পারে, কিন্তু সেই রেখাটি যদি কমপ্লিট রবির ক্ষেত্রে যদি না যায়, পৌঁছায়, তাহলে আমরা কিন্তু তাকে রবি রেখা বলে বিবেচনা করব না। তাহলে এই রবি রেখা তাহলে কি অবস্থান থাকলে সবচেয়ে যদি সুন্দর হয়, এই রবি রেখা একটা যদি ছোটও থাকে রবির ক্ষেত্রে, সেটা যদি সরল সুন্দর থাকে তাহলেও কিন্তু তার জীবনে কিন্তু খুব শুভ ফল তার পাওয়া যাবে, এটুকু বলা যায়। এর মধ্যে যদি দুটো রবি রেখা থাকে পাশাপাশি, অর্থাৎ সমান্তরালভাবে যদি পাশাপাশি দুটোই সরল সুন্দরভাবে যদি থাকে, তাহলে সেই ব্যক্তির কিন্তু দ্বিমুখী প্রতিভা থাকতে পারে এবং সে বিভিন্ন সোর্স থেকে ইনকাম করতে পারে। হয়তো সে সরকারি দপ্তরে হয়তো চাকরি করছে, তার পাশাপাশি সে ব্যবসাও করছে হয়তো সমানভাবে, বা সরকারি দপ্তরে চাকরি না করলে কোনো উচ্চ পদে সে আসীন আছে বা উচ্চ পদ সে লাভ করে আছে এবং তার সাথে অন্য দিক থেকেও সে ইনকাম করছে, তাহলে এইরকম হতে পারে তার। এবং এই রবির ক্ষেত্রে একটি রেখা শনির দিকে চলে গেছে, শনির ক্ষেত্রের দিকে চলে গেছে, অর্থাৎ একটা ওয়াই তৈরি হয়েছে। যদি শনির দিকে চলে যায় তাহলে সেই ব্যক্তি কিন্তু কারিগরি বিদ্যা এবং তার প্রতিভা থাকবে এবং উন্নতি এবং সাফল্য তার হবে, এবং এর ক্ষেত্রেও কিন্তু তার দ্বিমুখী প্রতিভা থাকতে পারে বা থাকবে বলা চলে। এবং শনির ক্ষেত্রের দিকে যাওয়ার অর্থ হচ্ছে তাই সে কোনো কারিগরি বিদ্যাতে সে প্রচুর অর্থ উপার্জন করবে বা সেই বিষয়ে তার নিখুঁত কোনো জ্ঞান থাকবে। আবার এই ওয়াই সাইনটা যদি, এটা যদি বুধের ক্ষেত্রের দিকে চলে যায়, বুধের ক্ষেত্রের দিকে, অর্থাৎ এই অনামিকা আঙুল, এটা বুধের আঙুল যদি এই অনামিকা আঙুলের দিকে চলে যায় বা বুধের ক্ষেত্রের দিকে চলে যায়, এটা এইভাবে যদি একটা ওয়াই তৈরি হয় তাহলে সেই ব্যক্তির কিন্তু ব্যবসায়িক বুদ্ধি প্রচণ্ড থাকবে। সে যেমন উন্নতি করবে বা কোনো সরকারি দপ্তরের সাথে তার যোগাযোগ থাকতে পারে বা সরকারি দপ্তরে সে চাকরি করতে পারে বা উচ্চ পদ পেতে পারে, এবং তার পাশাপাশি কিন্তু সে ব্যবসায়িক বুদ্ধি বা অন্য কোনোভাবে সে কিন্তু ব্যবসার ক্ষেত্রে সে কিন্তু সফলতা লাভ করতে পারে। বিশেষ করে এই সমস্ত ব্যক্তি কিন্তু শিক্ষকতা বা প্রফেসর বা লেখক এই বিষয়ে তাদের কিন্তু সুনাম অর্জন তারা করবে।
আবার এই রবি রেখার সোজা রবি রেখা আছে এবং দুপাশে দুটো রেখা যদি চলে যায়, অর্থাৎ এই উপরে যদি একটা ত্রিশূলের আকারে তৈরি হয়, ত্রিশূল চিহ্ন যদি তৈরি হয়, তাহলে বলা হয় যে এই রবি রেখার সাথে যদি রবির ক্ষেত্রে যদি ত্রিশূল চিহ্ন তৈরি হয়, এটাকে সব থেকে শুভ বলা চলে, প্রচণ্ড শুভ ফল এবং সমস্ত কাজেই সে কিন্তু সফলতা অর্জন করবে। তবে এই ত্রিভুজ চিহ্নের সাথে কিন্তু যদি কোনো বিন্দু চিহ্ন না থাকে বা তিল চিহ্ন না থাকে, এগুলোও দেখতে হবে। তাহলে এই রবির ক্ষেত্রে ত্রিশূল চিহ্ন প্রচণ্ড শুভ ফল দেবে এবং সেই ব্যক্তি কিন্তু সফলতা অর্জন করবেই। সফলতা তাদের জন্য একটা সময়ের অপেক্ষা বলা চলে। এই রবি রেখা আবার সোজা না হয়ে যদি দেখা যায় কিছুটা ঢেউ খেলানো, অর্থাৎ একটু বাঁকা অবস্থা, ঢেউ খেলানো মতো, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে রবি রেখা কিন্তু শুভ ফল দেবে না। এই ঢেউ খেলানো রবি রেখা হচ্ছে একটা পরিবর্তনশীল বোঝায়, অর্থাৎ তাদের বৃত্তি কিন্তু, অর্থাৎ তাদের কাজ যে পেশার সাথে যে যুক্ত থাকবে সেটা কিন্তু পরিবর্তনশীল হতে পারে এবং তাদের মাইন্ড কিন্তু সবসময় মাঝে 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 চেঞ্জ হবে। এরা একটা যাযাবর বৃত্তি তাদের একটা হতে পারে, তাদের মনটা কিন্তু ভবঘুরে টাইপের হবে। তারা কোনো একটা জায়গাতে নির্দিষ্টভাবে সে একটা জায়গাতে সে সফলতা অর্জন করতে পারবে না, একটা জায়গা সে মনোনিবেশ করতে পারবে না। তাদের প্রতিভা হয়তো থাকবে, কিন্তু সেই প্রতিভাকে সে সঠিক জায়গায় কাজে লাগাতে পারবে না। তাদের আত্মবিশ্বাসের অভাব থাকবে। সফলতা তাদের দোরগোড়ায় এসেও কিন্তু সেই সফলতা কাছ থেকে সে অন্যদিকে চলে যাবে, এই ধরনের দেখা গেছে। তবে যদি এই ঢেউ খেলানোর চিহ্নর উপরে যদি কোনো একটা স্টার চিহ্ন তৈরি হয়, তাহলে কিন্তু তারা ভবঘুরে টাইপ হলেও বা তাদের বিভিন্ন রকম এর মধ্যে থাকলেও সে কিন্তু কোনো এক সময়েতে হঠাৎ করে কোনো কিছু তৈরি করে বা আবিষ্কার করে বা কোনো একটা এমন কিছু কাজ করে ফেললো, হঠাৎ করে সে বিখ্যাত হয়ে যেতে পারে, তার সুনাম অর্জন হয়ে যেতে পারে। এটা কিন্তু অনেক সময় দেখা যায়। এই রবির ক্ষেত্রে যদি দ্বীপ চিহ্ন, অর্থাৎ এই জব চিহ্নের মধ্যে যদি তৈরি হয়, জব চিহ্ন বা দ্বীপ চিহ্ন যেটা বলা হয়, এটা অশুভ বলা চলে। এই জব চিহ্ন রবির ক্ষেত্রে থাকার অর্থ হলো সে কিন্তু তার একটা বদনাম হবার যোগ থাকে, অর্থাৎ সে কোনো কাজ সেই কাজটা করেনি, কোনো খারাপ কাজ করেনি, কিন্তু করলো আরেকজন, কিন্তু তার সেই ঘাড়ে সে চাপ চেপে যেতে পারে, অর্থাৎ তার বদনামের যোগ কিন্তু হয়ে যেতে পারে।
এটা কিন্তু হতে পারে। আবার যদি দেখা যায় সুন্দর একটা রবি রেখা আছে এবং তার উপরে একটা স্টার সাইন হয়েছে, স্টার স্টার মানে একটা শুধু কাটা নয় এবং তার সাথে একটা স্টার তৈরি হয়েছে, যদি এটা হয় তাহলে সেই ব্যক্তি কিন্তু বড় অভিনেতা বা অভিনেত্রী বা সঙ্গীত শিল্পী, এই ধরনের কিন্তু তার প্রতিভা থাকবে, সঙ্গীতের প্রতি তার প্রতিভা থাকবে। এবং যে তার শিল্পী হবে বা অভিনেতা হবে তা না, তার প্রতিভা কিন্তু থাকবে এবং সে যদি সেই সঠিক পথে যেতে পারে তাহলে কিন্তু সে সুনাম অর্জন করবে। অনেকের হাতে আছে কিন্তু সে তার জানেই না তার প্রতিভা, এবং সে তাকে তো সেই পথটা তো বেছে নিতে হবে। তার জন্যই তো অ্যাস্ট্রোলজার, তাকে কোন পথে গেলে সে সফলতা পাবে সেটা জানতে হবে না। তার হাতে আছে, হাতে থাকলেই তো হবে না, তার প্রতিভা আছে, তাকে যদি একটু ট্রেনিং দেওয়া হয় সে কিন্তু খুব সহজেই সেটা আয়ত্ত করতে পারবে বা সেই বিষয়ে সে সফলতা অর্জন করতে পারবে। কিন্তু সে জানে না, সে অন্য দিকে তার প্রতিভা চালনা করছে। তাহলে এগুলো জানতে হবে। বা ভালো সে বাদ্যযন্ত্রবিদ হতে পারে যদি এই ধরনের উপরে যদি স্টার চিহ্ন থাকে এবং সুন্দর একটা থাকে। এবং যদি একটা রবি রেখা আছে, সুন্দর রবি রেখা, কিন্তু তার মাথায় একটা ক্রস তৈরি হয়েছে, সেই ক্ষেত্রে কী হবে? রবি রেখা সুন্দর আছে কিন্তু তার কিন্তু অপবাদ হবে, অর্থ নাশ হবে, সে কিন্তু অবিবেচক, তার কিছু একটা কাজ করবে সে তার বিবেচনা ঠিকমতো হবে না, অর্থাৎ সে কোনো কিছু এমন কিছু ভুল করবে, সেই ভুলের খেসারত তাকে দিতে হবে, সেই ভুলের মাসুল তাকে দিতে হবে, গুনতে হবে। এবং তার সুনাম থাকবে কিন্তু হঠাৎ করে কোনো একটা এমন একটা ভুল করে ফেললো, তার ফলে হঠাৎ করে রাতারাতি তার দুর্নাম হয়ে গেল এবং তাকে সকলে ভুল বুঝতে শুরু করে দিল। এইটা কিন্তু হতে পারে যদি সুন্দর রবি রেখা থাকা সত্ত্বেও যদি উপরে একটা ক্রস চিহ্ন থাকে। আবার যদি এই সুন্দর রবি রেখা আছে, যদি উপরে একটা চতুষ্কোণ চিহ্ন হয়, তাহলে এটা তো প্রচণ্ড শুভ। যদি তো সে কোনো রকম ভুল ভ্রান্তি করেও ফেলে, সে কিন্তু তার বদনাম হবে না বা সেখান থেকে সে রক্ষা পাবে। সমস্ত কাজে সে সহযোগিতা সে পেয়ে যাবে, কারোর না কারোর সহযোগিতায় সে উদ্ধার হয়ে যাবে তার কাজ, এবং সে শেষ পর্যন্ত সে জয়ী হবে, উদ্ধার পাবে সে। যদি এই যে একটা স্টার এবং যদি তার মাঝে যদি এই রবি রেখার উপরে আরও একটা ডবল স্টার থাকে, এই রবি রেখা তার নিচে আরও একটা স্টার, সেই ব্যক্তি কিন্তু বিশ্ববিখ্যাত হয়ে যেতে পারে। একেবারে বিশ্ববিখ্যাত না হলেও তার কিন্তু প্রচুর তার নাম সুনাম কিন্তু বহু দূর দূর পর্যন্ত তার নাম কিন্তু তার ছড়িয়ে পড়তে পারে।
আবার এই স্টারই যদি দুটো স্টার যদি একটা এই রবি রেখার উপরের অংশে একটা, নিচের অংশে একটা যদি থাকে, তাহলে তাদের কিন্তু খুব ছোটোবেলা থেকেই সে কিন্তু বিখ্যাত হয়ে যাবে। তার হাতে যদি ছোটোবেলা থেকেই থেকে থাকে, জন্ম থেকেই যদি হয়ে থাকে, তাহলে খুব অল্প বয়স থেকেই সে খুব বিখ্যাত ব্যক্তি হয়ে যাবে। মানে অনেক দেখা যায় শিশু শিল্পী বা এই ধরনের হ্যাঁ, তাদের প্রতিভা, তাদের হাতে কিন্তু এরকম চিহ্ন থেকে থাকতে পারে। তাহলে খুব ছোটোবেলা থেকে সে কিন্তু সুনাম অর্জন করবে, তাকে অনেকেই চিনতে পারবে, অসামান্য তার প্রতিভা তৈরি হবে। আবার এই রবি রেখার উপরে যদি একটা কোনো জব চিহ্ন তৈরি হয়, এটা কিন্তু প্রচণ্ড অশুভ। সে কোনো কাজ করবে না, খারাপ কাজ করবে না, কিন্তু তাও সে বদনামের ভাগী হবে, তার বদনাম হয়ে যাবে। আবার যদি এই রবি রেখার পাশে দুটো ছোট ছোট দাগ থাকে, এটাতে কিন্তু আবার তার সুনাম অর্জন হবে, প্রচণ্ড অসামান্য সাফল্য সে পাবে। তাহলে এই রবি রেখার সাথে সাথে আরও অনেক চিহ্ন থাকতে পারে। যেমন রবি রেখার সাথে যদি এই রবির ক্ষেত্রে রবি রেখা আছে, তার পাশে যদি কোনো একটা ত্রিভুজ চিহ্ন থাকে, তাহলে কিন্তু প্রচণ্ড শুভ। হঠাৎ করে কোনো উচ্চ পদস্থ অফিসার পদে সে যোগদান করবে বা সেখান থেকে সে প্রচুর অর্থ উপার্জন করবে এবং সে সম্মান প্রাপ্তি তার যোগ হবে, প্রাপ্তি যোগ হবে তার, হঠাৎ করে প্রাপ্তি যোগ হবে। এমন কিছু সুন্দর ভালো কাজ সে সমাজের জন্য করে ফেললো, করলো যে তার জন্য তাকে সরকার থেকে পুরস্কৃত করা হলো এবং তার নাম চারিদিকে ছড়িয়ে পড়লো, এরকম ঘটনা ঘটতে পারে। আবার সুন্দর রবি রেখার সাথে যদি একটা চতুষ্কোণ থাকে, উপরে না পাশে সাইডে বা রবির ক্ষেত্রে যদি থাকে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু হঠাৎ করে সে প্রচুর অর্থ উপার্জন করতে পারে বা সম্মান প্রাপ্তি তার হঠাৎ করে হতে পারে। শুধু অর্থটাই কিন্তু জীবনের সব কিছু নয়, মানব জীবনের সম্পদ, তার হচ্ছে প্রতিভা, জ্ঞান এবং এগুলো তাদের মধ্যে যেমন থাকবে, সে যদি সমাজে যদি একটা সম্মান প্রাপ্তি হয়, তাহলে এটাও কিন্তু তার জন্য একটা সম্পদের তুল্য জিনিস। কিন্তু প্রচণ্ড সম্মানের অধিকারী হবে। সে উচ্চ পদস্থ অফিসার হতে পারে বা বড় কোনো উচ্চ পদ পেল এবং তার সাথে যদি সে সম্মান প্রাপ্তি ঘটে, তাহলে এটাও কম কথা নয়। তাহলে যাই হোক, হাতের মধ্যে এই রবির ক্ষেত্রে আরও অনেক কিছু চিহ্ন থাকতে পারে, আমি যতটুকু সম্ভব আলোচনা করলাম। আরও যদি কারোর হাতে কোনো রকম কিছু চিহ্ন থেকে থাকে, তার জন্য কি ফল হতে পারে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেবার। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবদের মধ্যে, যাতে এই ছোট ছোট বিষয়গুলো সকলে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।